রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সারদা শিশুতীর্থ বাংলা মাধ্যম স্কুলে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার সকালে স্কুল ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিএসএফ কমান্ডেন্ট বিপিন কুমার, জয়গুরু রায়, স্বপন সরকার, মিঠুন বসাক সহ অন্যান্যরা। এদিন একাধিক ইভেন্টে অংশ নেয় শতাধিক পড়ুয়ারা। সকাল থেকে এই অনুষ্ঠান ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় পড়ুয়াদের মধ্যে। উত্তর দিনাজপুর জেলা উদ্যান পালন দপ্তরের আয়োজনে অনুষ্ঠিত হল P M formalisation of micro food processing স্কিমের অধীনে এক দিবসীয় সচেতনতামূলক শিবির। রায়গঞ্জে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলার উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক চার্লি শর্মা সহ অন্যান্যরা। মূলত ফুড এন্টারপ্রাইজদের নিয়ে এই আলোচনা চক্র। এ বিষয়ে বিশদে ব্যাখ্যা করেছেন জেলা আধিকারিকেরা।
আজকে আমরা ওয়ান ডে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি আমাদের পিএফএমই স্কিম নিয়ে, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprises। তো আমাদের রাজ্যের তরফ থেকে আমাদেরকে এই স্কিম, আমরা এই স্কিমটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, এটা হচ্ছে একশো জনকে নিয়ে। তো এটার জন্য আমরা অনেক, আমাদের কলকাতা থেকেও লোক এসছে। আমরা এই স্কিমটা হচ্ছে ফুড প্রসেসিং নিয়ে। ফুড প্রসেসিং হচ্ছে যেটা আপনারা যে খাবারের জিনিসকে যখন ওটার উপর ভ্যালু অ্যাডিশন করেন। তো আমরা ওটা নিয়ে আজকে একটা ডিটেল আমাদের এখান থেকে কলকাতা থেকে যারা এসেছেন ওনারা বলবেন, সাথে আমাদের ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার আছে, আর আমাদের চেম্বার অফ কমার্স থেকেও ভালোভাবে কোঅপারেশন করা হয়েছে, ওনারা এটা অর্গানাইজ করছেন। উদ্দেশ্য হচ্ছে যে যতগুলো ফুড এন্টারপ্রাইজেসগুলো আছে যেগুলো আনঅর্গানাইজড, ওগুলোকে এক ছাতার তলায় আনা, যাতে ওনারা একটা ঠিকভাবে ওনারা একটা অর্গানাইজড ওয়েতে যাতে কাজ করেন। আমরা করছি যে এন্টারপ্রেনিয়র মেনলি যারা আছেন, যারা ধরুন এটা করতে ইচ্ছুক, ফুড প্রসেসিং দিকে যেতে ইচ্ছুক, বা ধরুন ওনারা কোনো কারণে ওনারা ধরুন ইনফরমেশন ওদের কাছে ঠিকঠাক নেই, তো আমরা মেনলি এন্টারপ্রেনিয়রদের ডেকেছি যারা ক্ষুদ্রভাবে করেন। আর আমরা সেলফ হেল্প গ্রুপের মহিলাদের ডেকেছি, এফপিসিদের ডেকেছি, এফপিওদের ডেকেছি, আর ইভেন কি আমাদের ব্যাংক থেকেও লোক এসছে যে।